আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Street Of Taqwa নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আব্দুল্লাহ উন্দুলুসি রহমাতুল্লাহ আলাইহির একটি ঘটনা আলোচনা করব ইনশাআল্লাহ। হযরত আব্দুল্লাহ উন্দুলুসি রহমাতুল্লাহ আলাইহি ছিলেন হযরত শিবলি রহমাতুল্লাহ আলাইহির শায়েখ, হাফেজ কোরআন এবং হাফেজ হাদিসে ছিলেন তিনি। লক্ষাধিক হাদিস তার মুখস্থ ছিল। তিনি লাখো মানুষের আধ্যাত্মিক রাহবর ছিলেন। একবার তার মধ্যে সামান্য গর্বের ভাব সৃষ্টি হয়ে গেল। ঘটনাটি ছিল এই, একবার তিনি খ্রিস্টানদের একটি জনপদের পাশ দিয়ে অতিক্রম করার সময় ক্রুশদণ্ড দেখতে পান। এ সময় তার অন্তরে উদয় হলো, এরা কত নির্বোধ, আল্লাহ তাআলার সাথে অন্যকে শরীক করতেছে। এতটুক বিষয়ের কারণে আল্লাহ তাআলা তাকে পরীক্ষায় ফেলে দিলেন, যেন বুঝিয়ে দিলেন, তুমি যদি হেদায়েত প্রাপ্ত হও তাহলে এটা কি তোমার কৃতিত্ব নাকি আমার দয়া। আল্লাহ তাআলা তাকে এমন পরীক্ষা অবতীর্ণ করলেন যে তিনি শুকুর চড়াতে লেগে গেলেন। শিষ্যদের বলে দিলেন, তোমরা চলে যাও, কেননা আমার ভিতরে থেকে সবকিছু উধাও হয়ে গেছে। লোকজন ফেরেশান হয়ে ফিরে এলো। এক বছর পর হযরত শিবলি রহমাতুল্লাহ আলাইহি শায়েখের অবস্থা জানার জন্য সেখানে যান। লোকদের কাছে জিজ্ঞাসা করলেন, আমাদের শায়েখ কোথায়? তারা বলল, হয়তো জঙ্গলে কোথাও খ্রিস্টানদের শুকর চড়িয়ে বেড়াচ্ছে। তিনি সেখান থেকে জঙ্গলে গেলেন এবং দেখলেন সেই জুব্বা, সেই পাগড়ি, সেই লাঠি যা নিয়ে তিনি পূর্বে জুমার খুতবা দিতেন এবং ক্বাল আল্লাহু তাআলা বলতেন, ক্বাল আল্লাহু ওয়া ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, পড়াতেন, আজ সেগুলো পরিহিত অবস্থায় শুকর চড়াচ্ছেন। হযরত শিবলি রহমাতুল্লাহ আলাইহি কাছে গিয়ে বললেন, হযরত, আপনি কোরআন মাজিদের হাফেজ ছিলেন, এখন কি আপনার কোরআন মাজিদ স্মরণ আছে কি ভুলে গেছেন? তিনি বললেন, আমি সব ভুলে গেছি। শিবলি রহমাতুল্লাহ আলাইহি বললেন, হযরত, কোনো একটি আয়াতও কি স্মরণ নেই? হযরত অনেক চেষ্টার পর বললেন, হ্যাঁ, একটি আয়াত স্মরণ আছে। সে আয়াতটি হলো মাইয়ুহনিল্লাহু ফামা লাহু মিন মুকরিম, আল্লাহ যাকে লাঞ্ছিত করেন তাকে মর্যাদা দানকারী কেউ নেই। শিবলি রহমাতুল্লাহ আলাইহি বলেন, হযরত, আপনার কি আর কোনো কিছু স্মরণ আছে? তিনি বললেন, আমি সব ভুলে গেছি। শিবলি রহমাতুল্লাহ আলাইহি বলেন, একটি হাদিসও স্মরণ নেই? তিনি বললেন, হ্যাঁ, একটি হাদিস মনে আছে। সেটি হলো মান বাদ্দালা দীনাহু ফাকতুলু, যে লোক তার দিনকে পাল্টে ফেলবে তাকে হত্যা করো। এতে হযরত শিবলি রহমাতুল্লাহ আলাইহি অত্যন্ত ব্যথিত হলেন এবং কাঁদতে শুরু করলেন। যখন তিনি কাঁদতে শুরু করেন তখন তার শায়েখের উপর আল্লাহ তাআলার রহমতের দৃষ্টি পড়ে গেল এবং শায়েখও কাঁদতে শুরু করলেন। শায়েখ কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহ, আমি আপনার সমীপে এই আশা তো করিনি যে আপনি আমাকে দুরবস্থায় নিপতিত করবেন। যখন তিনি অসহায়ত্বের এ কথাগুলো বললেন তখন আল্লাহর করুণা হলো এবং তিনি তাকে সেসব নিয়ামত ফিরিয়ে দিয়ে পুনরায় তাকে যুগের বড় শায়েখ বানিয়ে দিলেন। উল্লেখ্য, আল্লাহ যাকে হেদায়েত করেন কেউ তাকে পথভ্রষ্ট করতে পারে না, আর আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তাকে কেউ হেদায়েত করার মতন নেই।